Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ভোলানাথের আশীর্বাদে এখন তোজো ভালো আছে, আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তো ওই জন্য দেখো সকাল সকাল স্নান করে পুজো করে নিয়েছি। একেবারে পুজো করে তোমাদের সামনে চলে এসেছি। আর পুজো করাটা রোজ রোজ তোমাদের সঙ্গে কী শেয়ার করব, তো চলো পুজো করার পর ঠাকুর ঘরটা কেমন লাগছে সেটা একবার দেখিয়ে দিই। তো বন্ধুরা, যারা আমার ভিডিও রোজ দেখো তারা তো জানো সোমবার আমাদের নিরামিষ, তো ওই জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে না দারুণ একটা গুড নিউজ দেবো, হচ্ছে মা আসছে। তো দেখো বন্ধুরা, তোজোকে একটু দেখাই। এ দেখো জানলার কাছে বসে আছে।
আসবে তাই আমি অপেক্ষা করছি।
তোমার দিয়ে আসবে তাই তুমি অপেক্ষা করছো?
হুম।
তাই তুমি সকালে কি খেয়েছো? তো বন্ধুরা, তোমাদেরকে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। আর কি কি রান্না হবে সেটা একবার দেখিয়ে দিই। লাউ হবে বড়ি দিয়ে, আর লাউয়ের খোসা ভাজা হবে আলু দিয়ে, আর হবে ভেন্ডি ভাজা, আর পনিরের তরকারি। তো আজকে যেহেতু সোমবার, তো সব কিছুই নিরামিষ হবে। তার উপরে তোমাদেরকে বললাম আজকে মা আসবে, তো ওই জন্য চলো রান্নাবান্না শুরু করে দিই। তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। যারা দেখা শুরু করে দিয়েছো একটা লাইক করে দাও, আর নতুন বন্ধু হলে প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বলবে না যে সাবস্ক্রাইব করে দিয়েছি, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিয়ে লিখে দিয়ে যাও নতুন বন্ধু হলাম, তাহলেই আমি বুঝতে পারবো। আর তোমার পরিবারে চব্বিশ ঘন্টা পর চলে যাব, কিন্তু বেশি কিছু লিখবে না, এতে তোমারও ক্ষতি আমারও ক্ষতি। তো যেটা বলছিলাম, রান্নাবান্না দেখো। আর ভিডিওটাই কিন্তু অনেক অনেক কিছু দেখিয়েছি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না, আর স্কিপ করে চলে যাবে না। দেখে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা অনেকক্ষণ তোমাদের তোজোসোনাকে দেখো না, ও কি করছে বলো তো বন্ধুরা? এদিকে আমি রান্না করছি, আর ও যখন থেকে শুনেছে যে দিয়া আসছে, মানে আমার মা, ও তখন থেকে ওই বাইরের জানলাটার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে। ওখান থেকে এক পাও নড়ছে না, মানে মা আসবে বলে ও এত এক্সাইটেড, কি বলবো বলো তো। আর লাউয়ের খোসা ভাজা কে কে খাও সেটা আমাকে কমেন্ট করে জানিও।
আলু দিয়ে করি, শুধু খোসা ভালো লাগবে না। আর যারা খাওনি তারা ফেলবে না, একবার ট্রাই করে দেখো। আলু দিয়ে একটু জাস্ট কালো জিরে ফোড়ন, আমি সেটা দেখাতে ভুলে গেছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে খোসাটা আলুটা ঝিরঝিরি করে কেটে ভাজবে, আর লাস্টে একটু ধনে পাতা দিয়ে দেবে, ব্যাস। আর ধনে পাতা না থাকলেও কোনো ব্যাপার না, তবে দিলে একটু বেশি টেস্ট হয় এই আর কি। আর যারা খাওনি একবার ট্রাই করো, আর যারা খেয়েছো তারা তো জানো অসাধারণ লাগে। এটা না আমি মায়ের মানে মায়ের বাড়ি থেকেই শিখেছি খাওয়াটা। তো চলো রান্না করতে থাকি, তোমাদের সঙ্গে গল্প করতে থাকি, আর তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, দেখো আমার বাবাটা কি সেজেছে, কি সেজেছে আমার বাবাটা। আই, এটা কি হলো? একটু ভালো লাগছে শরীরটা? তাই যখন শরীরটা একদম খারাপ হয়েছিল বন্ধুরা, ওর ফেভারিট ফেভারিট যা যা খেতে চেয়েছে সবটাই আনা হয়েছিল, কিন্তু এত খারাপ লাগছিল বন্ধুরা, যেগুলো ওর শরীর ভালো থাকলে এত ভালো খায়, হ্যাঁ সেগুলো কিচ্ছু খায়নি, মানে যে দুদিন জ্বর ছিল, আর খাওয়া তো দূরের কথা, মুখে দিলেই থুতু করে ফেলে দিচ্ছে।
আর কতটা বলো না।
এত খারাপ লাগছিল। আর বলছি তো যে তুমি খাবে না খাবে না, বলছি কি হ্যাঁ শরীরটা ভালো হলে তারপর খাবো। দেখো তো। তো বন্ধুরা সকাল থেকে তোজবাবুর অপেক্ষার অবসান হলো, তোজবাবুর দিয়া ফাইনালি চলে এসছে। কিন্তু প্রথমে সিনটুকু তোমাদের সঙ্গে আমি দেখাতে পারিনি, ক্যামেরা অন করতে করতে হয়ে গেছে যে দিয়াকে পেয়েই জড়িয়ে হামি। তো এদিকে দেখো একটা বন্দুক নিয়ে এসছে বোনের বর, মানে মা একা আসেনি, তো আমার বোনের বরও এসছে অপূর্ব, কিন্তু ও আসবে সেটা আমি জানতাম না, একদম সারপ্রাইজ দিল। তো ও তোজোর জন্য একটা বন্দুক নিয়ে এসছে, সেটা পেয়েই দেখতে পাচ্ছ একদম খেলাধুলা শুরু একেবারে। মাগো বাবা গো, আরে সাবাস, কমেন্ট করে জানিও।
বন্দুকটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
হ্যাঁ এই তো কত ভালো লাগলো। কি বলবো বন্ধুরা তোমাদেরকে আমার মন থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তার কারণ তোজো যখন শরীর খারাপ ছিল আমি তো মাঝখানে একদিন ভিডিও দিইনি, ওর শরীরটা ভালো ছিল না, আমাদের মনটাও ভালো ছিল না, কিন্তু সেই মুহূর্তে তোমাদের এক একটা কমেন্ট সত্যি বলছি আমাকে এত ভালো, মানে আমাকে শক্ত রেখেছে যে তোজো শরীর খারাপ হয়েছে আমি একটু ভেঙে পড়িনি তোমাদের কমেন্টে যে না ঠিক হয়ে যাবে দিদিভাই ভালো হয়ে যাবে। খুব ভালো লাগে জানো তো যখন পরিবারেরই মতো কেউ পাশে দাঁড়ায়, সাপোর্ট করে, তার একটা কথা আমার অনেক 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 সাপোর্ট দেয়। বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আর ভোলানাথের আশীর্বাদেই তোজো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে, মাত্র দুদিনেই ও সুস্থ হয়ে গেছে। কিন্তু ওই যে বললাম খাওয়া দাওয়া ঠিকঠাক করছে না, তো তো বন্ধুরা, মা আস্তে আস্তে দেখো আমার লাউ দিয়ে বড়ি, পনিরের তরকারি, লাউয়ের খোসা ভাজা, ভেন্ডি ভাজা সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া শেষ। তো বন্ধুরা, আমি এখন তোমাদেরকে একজনকে দেখাবো, সেটা হচ্ছে আমার কাছের মানুষ, আমার আদরের, আমার ভালোবাসার সব কিছু। এতক্ষণে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, আমার মা, আমার জীবনের সবচেয়ে সেরা মানুষ। তোমরা তোমাদের প্রত্যেকের কাছেই সবচেয়ে সেরা মানুষ তোমাদের মা, আমি জানি। তো মা এসছে সকালবেলা, আবার বলছে কি যে বিকালেই চলে যাবে, তো ওই জন্য একটু মনটা খারাপ খারাপ লাগছে। আর অরিজিনাল ভয়েসটা আমি দিইনি, তার কারণ বোনের বর গান শুনছিল, ওই জন্য আমি দিতে ভয় পাচ্ছিলাম। তো মা তোমাদেরকে হ্যালো বললো। তো যাই হোক, তারপরে দেখো একটা জিনিস আমি বানাচ্ছি, সেটা হলো একটা ফ্রুট কেক। মা এসছে, ভাবলাম একটা কেক বানাই, তাহলে মা বাবার জন্য বাড়িতে নিয়ে যেতে পারবে, আর বোনের বর এসছে ওর কাছেও পাঠিয়ে দেবো, তাহলে বোনও খেতে পারবে। তো ওই ভেবে আমি একটা ফ্রুট কেক বানিয়ে নিয়েছি। এখানে টুটি ফুটি, আলমন্ড বাদাম, কাজু বাদাম, আরও কী কী চার মগজ এগুলো দিয়েছি কেকটার ভেতরে। তো তারপরে আমি এটাকে কুড়ি মিনিটের জন্য স্টিম করে নেব, মানে আর কি স্টিমে বসিয়ে দেবো। তো কেকের রেসিপিটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করিনি, তাহলে অনেক ভিডিওটা বড় হয়ে যেত, ওই জন্য। তো চলো তারপরে দেখো ঘরে চলে এসছে, মা তোজোর জন্য কি কি এনেছে সেগুলো তোমাদেরকে একবার দেখাই। কুরকুরে, চিপস, আর এগুলো না বোনদের বাড়ির মিষ্টি, ওই যে বললাম অনুষ্ঠান ছিল, তো বোনের শাশুড়ি পাঠিয়ে দিয়েছে, আর মা সরি মা নয় বোনের বর, দুজনে মিলেই আর কি এনেছে। পেয়ারা, আপেল তোজোর জন্য, এগুলো সমস্তটাই তোজোর জন্য। এখানে আছে আম দই চাটনি, অনুষ্ঠানে যে চাটনি হয় সেটা। আর এগুলো হচ্ছে আমাদের গাছের আম, সে দেখেছিলে না সেই আমগুলো। তো দেখলেই তো মা তোদের জন্য কি কি এনেছে। তারপর আমি এখানে প্রায় তিরিশ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ আমার ফ্রুট কেকটা এক কথায় ওয়াও হয়েছে, আর ভীষণ স্পঞ্জি হয়েছে। যদি তোমরা দেখতে চাও কেকের রেসিপিটা আমি অন্য একদিনের ভিডিওতে দিয়ে দেবো, যদি দেখতে চাও তাহলে। তো এই হচ্ছে কেকটা, আমি কাটার পরে দেখাচ্ছি তোমাদের, ভীষণ ফ্লাফি হয়েছিল আর সবাই বলেছিল ভালো হয়েছে। তো এবার এটা আমি ভাগ করে দুজনকে দিয়ে দেব। তো মা প্রায় রেডিও হয়ে গেছে বেরোবে বলে। তো চলো। হ্যালো বন্ধুরা, দেখো মা রেডি হয়ে বাড়ি চলে যাচ্ছে, আর তোজবাবু এই সময় ঘুমিয়ে পড়েছে, তাই জন্য আর দেখতে পারলো না। ওরা তো হেভি কাঁদতো, যেবার বাবা চলে গেছিলো ওরকম কাঁদছিল। তো মাকে আমি রাস্তায় দিতে এসেছি টোটোর জন্য। তো মা চলে যাচ্ছে, সকালবেলাই আসলো আর এখনই চলে যাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো ছাদে ওঠা মাত্রই একটা ফুরফুরে হাওয়া আমার মনটা পুরো ভরিয়ে দিল। আর এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, হালকা রোদ আসছে আমার মুখে, কি দারুণ লাগছে বলো। উঠতে না উঠতে একটা সুন্দর হাওয়া, আর হালকা এখনও রোদ আছে, আর আকাশটা তো কোনো তুলনাই হবে না, এত সুন্দর আকাশ আজকে।
তো তখন তো মা চলে গেল, তারপরে ঘরে এসে অল্প কটা ভাত খেয়েছি, খিদে পাচ্ছিল না, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে সোজা চলে এলাম তোমাদের সঙ্গে আবার কথা বলতে।
বলে যাচ্ছে।
তোজোরও হাওয়া খেয়ে মনটা ভরে যাচ্ছে। হ্যাঁ মা দিচ্ছি, আসছে দাঁড়াও। বন্ধুরা তোমাদের একটা দারুণ জিনিস দেখাই, হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে কাকিমার কুমড়ো গাছ। এই কুমড়ো গাছটা তিনতলা নিচ থেকে উঠে এসছে। আমি ওখানে গেলে তোমাদেরকে দেখাতে পারতাম। এটা তো তিনতলার ওপরে মাচা করে দিয়েছে কাকু, আর তিনতলার নিচ থেকে মানে গাছটা পুঁতেছে আর দড়ি বেঁধে দিয়েছে, ও ওপরে উঠে এসছে। দেখো কত সুন্দর, দারুণ হয়েছে না গাছটা। বন্ধুরা মা গেছিল বোনের বাড়িতে, বোনের জায়ের সাজ ছিল, তো ওখানে নিমন্ত্রণ ছিল আমাদেরও। বাট তোমাদেরকে আমি একদিন বলেছিলাম যে ওখানে যাওয়ার আছে, ওই জন্যই তোজোবাবুকে তাড়াতাড়ি করে চুল টুল কাটিয়েছি যাবো বলে। কিন্তু ওর তো হঠাৎ করেই শরীর খারাপ হয়ে গেল, জ্বর এসে গেল, এত যেতে পারিনি। তাই মাই চলে এলো বাড়ি যাওয়ার পথে তোজোকে দেখতে। শুধু মা একা আসেনি, বোনের বড় এসেছিলো। ওই বন্দুকটা নিয়ে কে এসেছিলো সোনা? কে এসেছিলো বন্দুকটা নিয়ে?
বাবু
পাপো এসেছিলো, মানে আমার বোনের বরকে তোজো পাপো বলে ডাকে। তো ও এসেছিলো, মানে তোজো শরীর খারাপ শুনেই এসছে দেখতে। বোন তো আসতে পারবে না, ছেলে ছোট, ওই জন্য। তো ঘুরে গেল এসে। আর আজ এমন একটা দিনে এলো আমার নিরামিষ, তো নিরামিষ খেয়েই গেল। তো মা আসলো, কিছুক্ষণ বসলো, খাওয়া দাওয়া করলো, গল্প টল্প করলো, তারপরে চলে গেল। যখন চলে যাচ্ছিলো মনটা এত খারাপ লাগছিল, কারণ আমি যখন মায়ের বাড়িতে গিয়ে আসি না বন্ধুরা, ঠিক আমার এরকমই কষ্ট হয়। আবার মা যখন আমাদের বাড়ি এসে চলে যায় তখনও ঠিক এরকম কষ্ট হয়। মানে বিয়ে হয়ে গেলে কতটা কষ্ট সেটা বলে বোঝানো যাবে না, বলো। তোমরা জানো, তোমাদেরকে আর নতুন করে কি বলবো। এই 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 পড়ে যাচ্ছ কেন তুমি? পড়ে যাচ্ছ কেন? এই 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 তোজবাবু পড়ে গেল, পড়ে গেল। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবার খেয়াল রেখো, আমার পাশে থেকো। চলো বাই বাই, বাই বাই বলে দাও।
Bye bye.